Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি যে খুব ভালো আছি সে কথা বলা যাবে না, কারণ হচ্ছে পুরী থেকে এলাম ঘুরে, সত্যি খুব সুন্দর ঘুরেছি। ওই কিছু কিছু মানুষের জন্য কিছু কিছু গিফটস এনেছি, কিছু কিছু মানুষের জন্য। আর সেগুলো সে আলমারির মধ্যে তুলে দিই, কারণ হচ্ছে ছড়ানো ছিটানো থাকলেই তো চারিদিকে বাজে লাগে দেখতে। তা শরীরটা খুব একটা ভালো আছে তা বলবো না, এই কাজটাই করছি প্রায় অনেক সকাল থেকে উঠে, তা অনেকক্ষণ টাইম নিয়ে কাজগুলো করেছি, কারণ হচ্ছে ভালোই লাগছে না, ভালোই লাগছে না। শরীর ভালো না থাকলে কি আর কিছু ভালো লাগে বলুন তো? শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়, কথাতেই আছে। তা যাই হোক, সে তো বসে থাকলে হবে না, আমাকে তো আমার কাজগুলো করতেই হবে। তা ভাবছিলাম দুদিন দেখলাম, তা <clears throat> নাকে সর্দিটা এত হয়েছে না, সর্দিটা কিছুতেই কমছে না, নাকে নাকে গলা হয়ে গেছে, বিচ্ছিরি লাগছে। তা ভাবছি আজকে একটুখানি আমি যে হোমিওপ্যাথি ওষুধ খাই সেই ওনার কাছে একটু যাবো, না গেলে কিছুই না, এই বেঁচে থাকবে আর কি, এই যা। তাই জন্য ভাবছি সমস্ত জামা কাপড়গুলো এখানে যা ছত্রাকার অবস্থায় ছিল, তিন দিন না থাকলে যা হয় আর কি। তার বাবা বলেছিল যে এখান থেকে এসে ঘুরে এসে খুব কষ্ট হবে, তার থেকে বরঞ্চ একেবারে ছেড়ে দিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে ছুড়েই দিয়ে গেছিলাম, এমন কিছু ছিল না। তার নিচে অনেকগুলো কাঁচা ছিল, কেচে রেখে গেছিলাম, সেই কাঁচাগুলো তো আবার তুলে আনলাম, তুলে এনে সব ভরলাম মেয়ের আলমারির মধ্যে, মেয়েরটা, ওর বাবারটার মধ্যে বাবারটা। তো একটা ওই এর ভেতর থেকে আবার অনেকগুলো জিনিস বার করছি, তার মধ্যে দেখলাম আপনার চিড়ে ভাজার একটা প্যাকেট, মানে একটা কৌটো নিয়ে গেছিলাম। চিড়ে ভাজা সত্যি খুব সুন্দর খেতে ছিল, তাই জন্যে ভাবছি একবার রিলায়েন্সের মার্কেটে গিয়ে ওই চিড়ে ভাজাটা একবার নিয়ে আসবো। আমার বেশ ভালোই লেগেছে, বেশ মুখরোচক তো, আর তেল মশলা নেই, এমনি ভাজা, শুধু ভাজা, বেশ ভালো লেগেছে। তা প্রেশারের ওটা আবার নিয়ে গেছিলাম, ভাই বলেছিল দিদি তুই নিয়ে যাস, আমারটা খারাপ হয়ে গেছে বলে। আমারটা খারাপ হয়ে গেছে, তুই একটু নিয়ে যাস, আমি ওখানে গিয়ে নিয়ে তারপর আবার যখন বাড়ি আসবি তখন তোকে দিয়ে দেবো। ঠিক আছে। তা সেই জন্য হাত বলে আমি আমার প্রেশার মেশিনটা একটু নিয়ে গেছিলাম। তা যাই হোক, কাজে লাগেনি আর, তাই জন্যে আবার নিয়ে এসে নিজের জায়গায় তাকে রেখে দিলাম। তা বাড়ি এসে তখন আবার একটুখানি ওই দাদারও শরীরটা ভালো ছিল না, একটু কেমন ল্যাথার্জি ল্যাথার্জি লাগছিল। আসলে এক জায়গা থেকে ঘুরে এসছে তো ভালো লাগছে না, কাজকর্মে মন দিতে একটু অসুবিধা হচ্ছে, অনেকদিন কোথাও যায়নি তো, অনেকদিন পর গেল, ওই জন্য একটুখানি কাজে মন দিতেও তার অসুবিধা হচ্ছে। ওর শুধু ওর বলে না, প্রত্যেকেরই। এবার আমরা যেমন কি, আমরা বাড়ির গৃহবধূ, আমরা আমাদের তো সমস্ত কাজে যেটুকুনি দরকার সেটুকু তো আমাদের করতেই হবে। দাদাদের ব্যাপারটা কী হয়েছে, এবার সারাদিন দোকান নিয়ে থাকে, এবার ফ্যামিলির সঙ্গে সময়টা খুব কমই কাটায় বলতে গেলে। তা ফ্যামিলির সঙ্গে সত্যি কথা বলতে ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর একটা বিশাল ফেসিলিটি তো আছেই। হুম, তা এই তিন দিন আমরা গেলাম, বিশ্বাস করবেন না, সবাই জানেন এটা আমার নতুন করে বলার কিছু নেই, তবুও আমি বলছি আমার অনুভূতিটা, মানে মনে হচ্ছে যেন নতুন একটা অক্সিজেন নিয়ে ফিরলাম বাড়িতে। সমস্ত কাজে কর্মে মন লাগছে, সমস্ত কিছু করতে ভালো লাগছে, মানে একটা ভালো লাগা এসে দাঁড়িয়েছে ভেতরে আর কি। তা মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, মেয়ের শরীরটাও ভালো ছিল না, এই যে দেখছেন মেয়ের মাথা দেখা যাচ্ছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। তার মেয়ে যখন ঘুমিয়ে পড়েছে, আমি ধরুন আমার আর খেতে পেতে ইচ্ছাই করে না, কিছু করে না, ওর থেকে বরঞ্চ ইয়ে করি, ঝাড়াঝুড়িগুলো করে নিই। কী নোংরা পড়েছিল জানেন। আর এই ঘরটায় এসি আছে কিনা আমি এই এসি আছে বলে বলতে পারবো না, এই ঘরটায় যা নোংরা টানে না যে কী বলবো আপনাকে। তা যাই হোক, সেটা কোনো কথা না, নোংরা হবে, পরিষ্কার করতে হবে, সব কিছুই করতে হবে। তারপরে চলে গেলাম যে ওই ব্যাগটা, এক দুটো দুটো ব্যাগ ছিল, সব কটা ব্যাগই আমি সেদিনকে রাত্রিবেলা খালি করে নিয়েছিলাম। খালি করে নেওয়ার পর তা দেখছি এই ঘরে রাখবো না, প্রচণ্ড জব জবর জংলা, তাই জন্যে এই ঘরে রেখে দিয়েছিলাম। তা পরের দিনকে ওই আমার যে দাদা থাকে ওনাকে দিয়ে তুলিয়ে নেবো, তা এই ভাবা, সেই জন্য সেই সেই মতন কাজ করলাম। তা দিয়ে তারপরে বিছানাপত্রগুলো সুন্দর করে গুছালাম। বিছানাপত্রগুলো গুছোতে গিয়ে দেখি একটা ইনসিডেন্ট আমার হঠাৎ করে মনের মধ্যে খেলে গেল। সব পুরীর কথাই বলছি, মানে পুরীতে এত সুন্দর আমরা সময় কাটিয়েছি, একটা এসি ঘরে ছিলাম, এসি ঘরটা আমাদের এই যে ঘরটা তার থেকেও ছোটো, কিন্তু আমরা পাঁচজন ছিলাম বটে, এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে, এত সুন্দরভাবে ঘুরেছিও আমরা। সেই সব কথাগুলো আর কি কাজ করতে করতে মনে পড়ে যাচ্ছে। মানে বলে না যে স্মৃতি কখনো পিছু ছাড়ে না, সত্যিই তাই। আর সবাই তো বলছে যে কারোরই ভালো লাগছে না, সবাই আবার চলে যাবে, তা বললেই তো আর যাওয়া যায় না, আবার একটা বছরের অপেক্ষা, জগন্নাথ আবার যেদিন টানবে সেদিনকে যাব। জগন্নাথ টেনেছিল বলে কি বলেই না কি যাওয়া। তা যার ভাগ্যে জগন্নাথ দর্শন নেই তাকে ভগবান কিছুতেই কোনোভাবেই কোনো নিয়ে যেতে পারবে না। জগন্নাথ দর্শন যদি ভাগ্যে থাকে তাহলে আপনি এমনিই চলে যাবেন, শত কষ্ট হলেও যাবেন। তা সেটাই চিন্তা করছি যে এত পায়ে ব্যথা, এত কিছু, তা সব কিছু উপেক্ষা করে জগন্নাথকে দর্শন করেছি, সেটা আমার ভাগ্যে ছিল তাই জন্যে। আর খুবই খুবই কষ্ট হয়েছিল, কিন্তু সেই মুহূর্তে মনে হয়েছিল সব কিছু ভুলে গিয়ে জগন্নাথকে দর্শন করতে বেশ লেগেছে। হ্যাঁ, তারপরে যেন কী কথা বলছিলাম যেন, ওই যে জগন্নাথের কথা বলছিলাম না, হ্যাঁ, জগন্নাথকে না টানলে কেউ কোনোদিন সেখানে যেতে পারে না। আর তারপরে তো উপরি পাওনা সমুদ্র রয়েছে। আমার সত্যি কথা বলতে এত জায়গা আমি ঘুরি, এত পাহাড় পর্বত নদী সমুদ্র চারিদিকে তো ঘুরেছি, সমুদ্র is the best আমার মনে হয়। কিন্তু দাদার আমার ভালো লাগে না, দাদার পাহাড় বেশি ভালো লাগে। পাহাড়ের সৌন্দর্য আলাদা, সমুদ্রের সৌন্দর্য আলাদা আমি মনে করি। পাহাড়ও ভালো লাগে আমার, কিন্তু ভয় লাগে আমার একটু, এটা বলতে পারি। হুম, তা যাই হোক, ভয় পেয়ে তো লাভ নেই, ভয়কে তো জয় করতেই হবে, নাহলে তো কোথাও যেতে পারবো না। তারপরে চলে এলাম যে দুপুরবেলা একটুখানি আলু চচ্চড়ি করে দেবো আর লুচি করে দেবো, তাই সেই প্রিপারেশানটা রেডি করার জন্য। তা আলু চচ্চড়িটা রেডি করবো বলে আলুটা আনতে গেছিলাম, সেই মুহূর্তে মেয়ে পড়ে পড়ে চলে এসেছিলো। তা আপনাকে দেখালাম না যে ঘুমোচ্ছিলো, তারপরে একটা পড়া ছিল, সেই পড়াটা করে তারপরে আবার চলে এসেছে, খুব তাড়াতাড়ি চলে এসেছে, শরীর নিয়ে বসতে পারছে না, এত শরীরটা খারাপ হয়েছে। তা স্মিসের কাছে ছুটি নিয়েই চলে এসেছে এক প্রকার। তাই তো মনে হয় স্নানে টানে গেছে ব্যাগটা রেখে। তা ও যখন স্নানে গেছে দেখলাম, আমি তাহলে এই কাজটা সেরে ফেলি। এই কাজটা করতে করতে দেখলাম বাবা চলে এলো। এবার বাবা চলে আসা মানেই হচ্ছে আমার একটা বার্ডেন। কারণ হচ্ছে কারণ হচ্ছে সব কিছুতে টোকলা, কোনো কাজ করতে গেলে টোকলা, এটা কেন, ওটা নয় কেন, সেটা নয় কেন, ব্যাস। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক কিছু করলাম। আপনাদের সঙ্গে এরকমভাবে গল্প করতে করতেই আমি আমার নিজের কাজগুলোকে এইভাবে সেরে ফেলি। সব কিছু কেটে রেখে দিয়ে, সব কিছু কেটে রেখে ভাবলাম একেবারে সব কিছু ধুয়েই রাখি। তা ধুয়ে রাখলাম, আলু ভাজা কাটবো বলে, ডালিয়া খাবো বলে, তাই জন্যে। তা পরে আর ওটা করিনি, দাদা বললো দরকার নেই, করতে হবে না, টাইম ওয়েস্ট, অনেক রাত হয়ে গেছে। ঠিক আছে দাদা, তাই দরকার নেই। তারপর সে ঢা মানে ইয়ে করে ধুয়ে টুয়ে নিয়ে তাদের নুন হলুদ মাখিয়ে বসে ভাবলাম যে তাহলে তাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, তাই জন্য সেই মতন কাজ করলাম। তারপরে জল জলটা এর মধ্যে ভরলাম, ঠান্ডা জলটা এর মধ্যে ভরলে অনেকক্ষণ ঠান্ডা থাকে তো খেয়ে মজা পাই, কারণ একটা বোতল বার করলে দেখবেন একটুখানি পরেই না গরম হয়ে যায়। তাই জন্য ভাবলাম এটার মধ্যে ঢেলে রাখি, তা এত ভালো লাগে জলটা খেতে, এমনিতেই তো ঠান্ডা জল।
কি করছেন? হ্যালো,
আমি এখন লুচি ভাজবো।
এখন লুচি ভাজবেন? তাহলে আজকে রাত্রির থেকেই শুরু করলেন?
আমি এটা করিনি সারাদিন, শরীর ভালো না, পুরীর ভিডিওগুলো ছিল সব শেষ হলো আজকে, হলো রেস্ট নিচ্ছিলাম।
অন আছে। হুম, তো এখন থেকে কি করছেন একটু দর্শকদের দেখান।
এই তো লুচি করবো এখন, লুচির ময়দা ফয়দা সব মেখে রেখেছিলাম, আলু চচ্চড়ি করে রেখেছি।
হুম
শুক্রবার তো আছে, একঘেয়ে আমি খাবার ভালো লাগে না।
হুম, তো একটা লুচি হবে।
হুম, ওই সুইটি ভাত দেবে।
মনু কি করছে? ও, এই যে লুচি সব মাখা রেডি।
হুম, করতে পারলেই হয়।
তাহলে এবার একটু আমরা রাত্রিবেলা আজকে লুচি সহযোগে, লুচির সাথে কি দিয়ে, লুচি আলু চচ্চড়ি সহযোগে একটু ডিনারটা করি।
আলু চচ্চড়ি,
দেখতে থাকুন। বেশ, পনির তরকারিও আছে।
পনিরের তরকারি আছে, না ওটা ভাত দিয়ে খাওয়ার জন্য, তা খেলে খেতে পারে, যদি খুব মনে করে খাবো।
আচ্ছা, আর মুনু ওইদিকে সুইটির খাবার রেডি করছে।
গ্যাসটা চালানো থাকবে না বন্ধ করে দেবে?
না বন্ধ করেছে।
সুইটির খাবার নিয়ে যাবে এখনো, যাও।
ভগবান ওকে বাইরে ছেড়ে দিয়ে আসবি বুঝলি, তারপরে চলে আয়, বাইরে ছেড়ে দিয়ে আসবি। আমি কি লুচি ভেজে দেবো? হ্যাঁ গো, লুচি ভেজে দেবো?
দাও।
ঠিক আছে। লুচি সব বেলা হচ্ছে আস্তে আস্তে, এবার লুচিগুলোকে ভাজতে হবে। তা আমি একটু লুচিটা ভাজি, গরমও পড়েছে বা পাচ্ছে না একা একা। লুচিটা ভাজতে আস্তে ভাজি, ভেজে তারপরে রাতের ডিনারটা সারি। কোথায় গেলে?
হ্যাঁ কেন?
কোথায় গেলে? তেল কি গরম হয়েছে?
না না
দেবো লুচি?
না, এখনো গরম হয়নি, একটু গরম হোক।
জানলাটা বন্ধ নাকি? জানলাটা খুলে দেবো?
দাও।
এই তো লুচি হয়ে গেছে। এটা ভেজে তুলো, আমি তোমার ভাজছি। এটা এই দুটো ভেজে নাও, আমি ভেজে দিই। তেলটা আস্তে করে দাও, নাহলে পুড়ে যাবে। কি সুন্দর ফুলেছে দেখেন লুচিগুলো, বাম্পার ফুলেছে কিন্তু। হ্যাঁ
হুম
বাহ। রাখবো কিসে? কি দেবো? গামলা দেবো?
হুম
এই যে গামলা, এখানে রাখবো?
হুম।
বাহ ফাইন। রাত্রিবেলা একটু গরম গরম লুচি আর হচ্ছে আলু চচ্চড়ি ঝাল ঝাল করে। ওয়াও, দেখি এটা ফোলে কিনা। সুন্দর। আপনি কিছু বলবেন এই লুচি ফোলার ব্যাপার নিয়ে?
না, লুচি ফুলবে তো, মাখার কায়দা আছে।
মাখা কায়দা আছে?
হুম,
গুড।
মাখা ভালো না হলে লুচি ফুলবে না।
সে তো স্বাভাবিক, মাখাটা যদি জুৎসই না হয়।
এই কদিন পুরীতে কি ভালো ছিলাম, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর আবহাওয়া, এত ভালো ছিল যে তুলনা করা যায় না।
হুম।
প্রত্যেকে যে কজন গেছে সবার এক কথা,
পুরীর ভিডিওগুলো দর্শকদের কেমন রেখেছে একটু জিজ্ঞেস করো।
তারা তো কমেন্টেই আমাকে জানাচ্ছে।
জানাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, যারা এখনো কমেন্ট করেনি তারা একটু প্লিজ দেখে বলবেন কেমন লাগলো আপনাদের পুরীর ভিডিওটা, তাহলে আমরা নেক্সট টাইম আরো ভালো করে ভিডিও করতে পারবো। সমস্তটাই তোলার চেষ্টা করেছি, কিছু কিছু হয়তো মিস গেছে, আরো ভালো করে তুলতে পারতাম।
হতো না, বৃষ্টি এসে গেল।
পুরী মন্দিরে প্রচণ্ড বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম আমরা, তবু তুলেছি, যতটা পেরেছি তুলেছি। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেহেতু কোনো প্রশ্নই নেই। তবে সামনে আরও অনেক ছোটোখাটো ট্রিপ আছে, সেগুলো আপনাদের দেখাবো। আপনাদের কমেন্ট বা সহযোগিতা পেলে আর একটু উৎসাহিত হবো আমরা আর কি, ভালো ভালো ভিডিও আনার জন্য, তাই তো?
হ্যাঁ, একশো।
সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, যেমন এই যে রাত্রিবেলার লুচি আলু চচ্চড়ি সামান্য জিনিস, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এখন মানে সব কিছু না দেখাতে পারলে ঠিক ভালো লাগে না বলো।
হ্যাঁ
ও করতে চাইছিল না, বললাম চলো সারাদিন সারাদিন আজ blog হয়নি, হয় না, এইটুকুনি হোক, যেটুকুনি পারবো সেটুকুনি দর্শকদের দেখাই।
না এইটুকুনি ভালো না, এই তো খেয়েই শুয়ে পড়বো। ওই জন্য বললাম, ভেবেছিলাম কালকে থেকে একবার ফ্রেশ ভাবে শুরু করবো।
ঠিক আছে, এটুকুনি অল্প হবে, তাতে কি আছে, যেটুকুনি পারবো সেটুকুনি দেখাবো, দেখালেই হলো। মেয়ে গেছে রাতে সুইটিকে খাবার দিতে। আচ্ছা ঠিক আছে, এবার তুমি বেলো, আমি কটা ভেজে দিই।
হুম
ওকে, কটা বেলে নাও, গ্যাসটাকে হালকা করে দাও, দিয়ে তুমি কটা বেলতে থাকো, বেলে নাও, আমি তারপরে ভেজে দিচ্ছি।
হুম দেবো।
হ্যাঁ গ্যাসটা কমিয়ে দাও। কাঁচের গ্লাসটা কোথায় থাকে গো? তুলে দিই।
কাঁচের গ্লাসটা এখানে থাকে।
এই যে গ্যাপটায় না, এখানে কোন সময় পড়ে যাবে।
হুম
কাঁচের গ্লাসটা তুলে দিই, চাকুটাকে তুলে দিই। এই দেখো, দেখো কিছু হাওয়াটা হচ্ছে, এবার একটুখানি আরাম লাগছে। থালাটা দেবো? ও ওকে, আমি ভেজে দিই।
দেখো আমাকে পুড়িও না।
না না পোড়াবো কেন? বাহ দারুণ হচ্ছে কিন্তু।
হুম
সেই ওই ছাঁকনিটা নাওনি কেন গো? লুচি তোলা যেটা,
আরে আমার মনে থাকে না জানো তো কাজের সময় কিছু।
ওটা নেবো?
আবার এখন এটা এটা হয়ে গেছে, ওই যে ওই যে ওইটা নাও
নেবো কি না থাকবে? এইটা তাহলে কোথায় রাখবো?
বেসিনে ফেলে দাও না।
এই এইটা তো, হ্যাঁ এটা থাকতে কেন, ওটা নেবো।
হুম না
গরমে উনি পাগল হয়ে যায়।
আমার শীতকালটাই বেস্ট, কাজ করে খুব মজা পাই আমি। এই যে।